ভাঙ্গায় বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়েতে সড়ক দুর্ঘটনা, আহত ২। ফরিদপুরের ভাঙ্গা থেকে সোহাগ মাতুয়ারের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। ঢাকা মাওয়া ভাঙ্গা বঙ্গবন্ধু হাইওয়ে এক্সপ্রেসের পুলিয়া বাজার ফ্লাইওভারের কাছে ব্রাহ্মণপাড়া এলাকায় সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে দুইজন আহত হয়েছেন। শুক্রবার সকাল 11টার দিকে এক্সপ্রেসওয়ের ব্রাহ্মণপাড়া এলাকায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। তবে আহতদের তাৎক্ষণিকভাবে নাম পরিচয় জানা যায়নি। হাইওয়ে পুলিশ সূত্রে জানা যায়, এক্সপ্রেসওয়ের ব্রাহ্মণপাড়া এলাকায় ঢাকা থেকে ছেড়ে আসা স্বাধীন লিঙ্ক পরিবহন যাত্রী নামাচ্ছিল। এ সময় পিছন থেকে আসা পূর্বাশা খাতুন এন্টারপ্রাইজের পরিবহন পিছন থেকে ধাক্কা দেয়। এই সময় পিছন থেকে আরও একটি ট্রাক চলে আসে, তবে ট্রাকের ড্রাইভার গাড়ির পিছনে ধাক্কা না দিয়ে রোড ডিভাইডারের উপর উঠিয়ে দেন। এতে বড় ধরনের হতাহতের ঘটনা থেকে রক্ষা পায় বাসের যাত্রীরা। এ বিষয়ে শিবচর হাইওয়ে থানা পুলিশের উপপরিদর্শক তমাল কুমার সরকার জানায়, সকাল 11টার সময় খবর পাই এক্সপ্রেসওয়ের পুলিয়া বাজার সংলগ্ন ব্রাহ্মণপাড়া এলাকায় সড়ক দুর্ঘটনা ঘটেছে। সড়ক দুর্ঘটনায় দুইজন আহত হয়েছে। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত দুইটি বাস ও একটি ট্রাক সড়ক থেকে সরিয়ে নেওয়া হয়েছে। বর্তমানে যান চলাচল স্বাভাবিক রয়েছে। এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।